আমার মন প্রাণ মারহাবা। পানার হালে সাগরে বাসাইয়া কুলো মাওয়ান তোমার সপিয়া গো দিলাম আমার মন প্রাণ মারহাবা। সর্ব সাধন করিলাম দান, সর্ব সাধন করিলাম দান তোমার রাঙ্গা চরণ রে প্রাণের দয়াল বইল নায়া মারে গো মারহাবা। এই মিনতি করি রে প্রাণের নানাশা বইল নায়া মারে গো মারহাবা। আয় হায় তোমার প্রেমে আকুল পরাণ ঘরে থাকতে চাই না রে প্রাণের দয়াল হইল নায়া মারে গো মারহাবা। এই মিনতি করি রে প্রাণের দয়াল হইল নায়া মারে গো মারহাবা। বানার হালে কলমান গেলে ক্ষতি নাই আমার, তোমার প্রেমে প্রাণ বাঁচে না কি করিব আবার মারহাবা। কলমান গেলে, কলমান গেলে ক্ষতি নাই আমার, তোমার প্রেমে প্রাণ বাঁচে না কি করিব আবার মারহাবা। তুমি যদি গিন্নর বাস পানার হালে, তুমি যদি বিন্নর বাস যাইব আমি কারদার রে প্রাণের দয়াল বইল নায়া মারে গো মারহাবা। এই মিনতি করি রে প্রাণের নানাশা বইল নায়া মারে গো মারহাবা। পানার হালে কোন বনেল কাইলের দয়াল, কোন বনেল কাইলে আমার তুই কেমনে বইলার বইলে মারহাবা। কোন বনেল কাইলের নানাশা, কোন বনেল কাইলে আমার তুই কেমনে বইলার বইলে মারহাবা।
মনরে ও দয়াল মারহাবা, তোমার সনে কোন জনম কি না কথা ছিল, হঠাৎ কইরা এসব কথা কে বলাইয়া দিল মারহাবা। তোমার সনে কোন জনম কি না কথা ছিল, হঠাৎ কইরা এসব কথা কে বলাইয়া দিল মারহাবা। আমার মতন পাগল হাইরে, আমার মতন পাগল হাইরে আর কাহারে পাইলে, আমার তুই কেমনে বইলা রইলে মারহাবা। আয় হায় মুর্শিদ ও নানাশাহ্ মারহাবা। শিখা ইয়া প্রেমর খেলা কোথায় গিয়া লোকাইলে, দূর যদি তাগবার দয়াল কেন প্রেম শেখাইলে মারহাবা। শিখা ইয়া প্রেম খেলা কেন দূরে রহিলে, দূরে যদি তাগবার দয়াল কেন প্রেম শেখাইলে মারহাবা। তোমার প্রেমে পুইরার পুইরা, তোমার প্রেমে পুইরার পুইরা অন্তর আমার জ্বলে, আমার তুই কেমনে বইলা রইলে মারহাবা। কোন বনেল কাইলের দয়াল, কোন বনেল কাইলে, কোন বনেল কাইলের নানাশাহ্, কোন বনেল কাইলে, স্বজন সারে দয়াল কেমনে বইলা রইলে মারহাবা। পানার হলে দয়াল রে তোর প্রেম জালা, আমার অন্তর বইরা কায়ালা রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে মারহাবা। দয়াল রে তোর প্রেম জালা, আমার অন্তর পইরা আয়ালা রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে মারহাবা। পানার হালে মারহাবা।
এত ভালোবাসা দয়াল রে কেমনে রইলা ও বইলা রে হাই মারহাবা। এত সাদের ভালোবাসা রে নানাশাহ্ কেমনে রইলা ও বইলা রে হাই মারহাবা। I high. আমি গোপন কই রাবিরীতি, আমি গোপন কই রাবিরীতি, বাস নয়ন জলে নানাশাহ রে, আমার অন্তরেতে কইয়া গইয়া জলে, আমার অন্তরেতে কইয়া গইয়া জলে। দয়াল রে তোর প্রেম জালা আমার অন্তর পইরা কায়ালা রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জলে। মারহাবা। বলিতে পারি না দয়াল রে কি মায়ালা কায়াইলে রে হাই মারহাবা। পানার হালে বলিতে পারি না নানাশাহ গো কি মায়ালা কাবাইলে রে হাই মারহাবা। পানার হালে অদম সুজন কই কোন পাশান আমায় বইলা রইলে নানাশাহ। অদম সুজন কই কোন পাশান দয়াল বইলা রইলে আয়া মাই রে, আমার অন্তরেতে কইয়া গইয়া জলে, আমার অন্তরেতে কইয়া গইয়া জলে। মারহাবা। দয়াল রে তোর প্রেম জালা আমার অন্তর পুইরা কায়ালা রে, আমার অন্তরেতে কইয়া গইয়া জলে, আমার অন্তরেতে কইয়া গইয়া জলে। মারহাবা। কার কাছে কই মনের জালা, মারহাবা। কোন দেশে লো কাবাইলে রে হাই মারহাবা। কার কাছে কই মনের জালা, তুমি কোন দেশে লো কাবাইলা রে হাই মারহাবা, পানার হালে পানার হালে মারহাবা। লোক সমাজে কলঙ্কিনী যদি তোমায় না পাই ও নানা সার, আমি লোক সমাজে কলঙ্কিনী যদি তোমায় না পাই ও নানা সার, আমার অন্তরতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ পানার হালে দয়াল রে তোর প্রেম জালা, আমার অন্তর পুইরা কায়াল রে, আমার অন্তরতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরতে গইয়া গইয়া জ্বলে। মারহাবা। গাউসুল আজম খাজা বাবা নানা শাহ মারহাবা। তোমরা কি বোঝাইবা আমার অন্তর পুইরা কহিলা মারহাবা। তোমরা কি বুঝাইবা আমার অন্তর পুইরা কহিলা, আমি জানি গো আমি বুঝি গো নানা সার পিরিতে কত জ্বালা, আমি জানি গো দয়ালের প্রেমেতে কত জ্বালা। মারহাবা। এই জগতে প্রেম কইরাই কে রয়াছে বালা আই রে, কে রয়াছে বালা মারহাবা। এই জগতে প্রেম করিয়া কে রয়াছে বালা সই গো, কে রয়াছে বালা মারহাবা। উপরতে দেখতে বালা অন্তর পুইরা কালা মারহাবা। উপরতে দেখতে বালা অন্তর পুইরা কহিলা, আমি জানি গো নানা সার প্রেমেতে কত জ্বালা, আমি জানি গো সায়েদ সার প্রেমেতে কত জ্বালা। মারহাবা। তোমরা কি বুঝাইবা আমার অন্তর পুইরা কহিলা মারহাবা। তোমরা কি বুঝাইবা সুজন সাত অন্তর বুইরা কহিলা, আমি জানি গো আমি বুঝি গো নানা সার প্রেমেতে কত জ্বালা, আমি জানি গো দয়ালের প্রেমেতে কত জ্বালা। মারহাবা। বানার হালে কাল সাবেদ ছিল মনের বেতা গোজারিলে নামে না মারহাবা। আমার বিশ্বে অঙ্গ জোর জোর গো, আমার বিশ্বে অঙ্গ জোর জোর গো, আমার সহে না পরাণে গো, আমার সহে না পরাণে গো, জারিলে নামে না মারহাবা। কাল সাবেদ ছিল মনের বেতা গোজারিলে নামে না মারহাবা। মারহাবা। সুখে তুমি দুঃখের তুমি, তুমি যে বন্দনা। সুখে তুমি দুঃখের তুমি, তুমি যে বন্দনা। মুর্শিদ প্রেম পুইরা কেন গো মারহাবা। নানা সার প্রেম পুইরা কেন গো, আমার মরণ হইল না রে, আমার মরণ হইল না রে, জারিলে না না মারহাবা। কাল সাবেদ ছিল মনের বেতা গোজারিলে না না মারহাবা। বিশ্বে অঙ্গ জোর জোর গো, বিশ্বে অঙ্গ জোর জোর গো, আমার সহে না পরাণে গো, আমার সহে না পরাণে গো, যা দিলে না না মারহাবা। পানার হালে সেই রঙের ঔষধ গো দয়াল অন্য কেউ জানে না মারহাবা। যাই না বিষ্ণা মাইতে পারে গো ও ও মারহাবা। যাই না বিষ্ণা মাইতে পারে গো, যেজন রাং রে বানাই গো সোনা, যেজন রাং রে বানাই গো সোনা, যা রিলে না মেনা মারহাবা। I high মারহাবা মারহাবা। অন্তর বইরা কালা গো দয়াল বাবার প্রেমা গোনে মারহাবা। আমার অন্তর বইরা কালা গো নানা সার প্রেমের আগুনে মারহাবা। পানার হালে আমি সাধে সাধে করলাম পীরিত গো মারহাবা, আমি সাধে সাধে পীরিত করলাম গো, আমার দয়াল সারই শোনে গো, আমার দয়াল লে রই শোনে গো মারহাবা। পানার হালে দমে দমে কর রে জিকির আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা, দমে দমে কর রে জিকির আল্লাহ আল্লাহ, দমে দমে মারহাবা। পানার হালে দমের ওপর বাড়ি ঘর, দম পোড়াইলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন মারহাবা। দমের ওপর বাড়ি ঘর, দম পোড়াইলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন মারহাবা। একদিন আসিবে তোফান চিরিবে গোরের বান, আসিবে তোফান চিরিবে গোরের বান, মন পাখি ওরিয়া নিবে গহীন জঙ্গলাই, দমে দমে মারহাবা। কেবা তোমার আপন ভাই সঙ্গে সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না আল্লাহ মারহাবা। কেবা তোমার আপন ভাই সঙ্গে সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না মারহাবা। এই ফারুকীর পাগমন পাইতে নবীর দর্শন, এই সুজনের পাগল মন পাইতে নবীর দর্শন, দয়ালের রূপ দিয়া দিদার মিলাও না দমে দমে মারহাবা। পানার হালে মারহাবা। আমি কেমনে ভুলিব গো প্রাণের নানাশা তোমার মুখের হাসি, আমি কেমনে ভুলিব গো প্রাণের সায়েদ শাহ তোমার মুখের হাসি মারহাবা। দেখা ইয়া রূপের ঝলক, দেখা ইয়া রূপের ঝলক, মন করিলা ও দাসী প্রাণের দয়াল তোমার মুখের হাসি, আমি কেমনে বলিব গো প্রাণের নানাশা তোমার মুখের হাসি মারহাবা। হাই হাই কত কথা রাইকাসি মনে গো সায়ন রাইকাসি মনে, আশা ছিল বলবো আমি তোমায় গোপনে। মারহাবা। কত কথা আইকাসি মনে, কত কথা রাইকাসি মনে, আশা ছিল বলবো গো নানাশাহ অতি গোপনে। মারহাবা। সামনে গেলে সব বহিলা যায়, সামনে গেলে সব বহিলা যায়, পোহায়া যায় প্রেম নিশি প্রাণের দয়াল তোমার মুখের হাসি আমি কেমনে বলিব গো প্রাণের নানাশাহ তোমার মুখের হাসি। মারহাবা। দেখাইয়া নূরের ঝলক, দেখাইয়া প্রেমের ঝলক, মনে করিলা ও দাসী প্রাণের দয়াল তোমার মুখের হাসি আমি কেমনে বলিব গো প্রাণের নানাশাহ তোমার মুখের হাসি। মারহাবা। আয় হায়। ধরলে মুর্শিদ তোমার দুই চরণ গো বাজার, তোমার দুই চরণ দূর হইয়া যায় আছে যত মনের জ্বালা তো মারহাবা। ধরলে মুর্শিদ ধব অরলে দয়াল বাজান তোমার দুই চরণ গো নানাশাহ, তোমার দুই চরণ দূর হইয়া যায় সুজনের ওই মনের জ্বালা তো মারহাবা। দূরে গেলে পারের জ্বালা, দূরে গেলে গো মারহাবা, দূরে গেলে পাহাড়ের জ্বালা ফুহাই নাই আমার কাল নিশি প্রাণের দয়াল তোমার মুখের হাসি আমি কেমন বলিব গো প্রাণের সায়েদ শান তোমার মুখের হাসি। মারহাবা। পানার হায়।
আল্লাহ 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 মহান আল্লাহ কাদের আল্লাহ সুবহান বড় আল্লাহ হো আল্লাহ আল্লাহ হো আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।